প্রত্যেক দিনই নর্মালি আমি নামাজ পড়ার পরে কিছুক্ষণ হচ্ছে ঘুমাই, মানে কিছুক্ষণ শুয়ে থাকি। তো আজকে হচ্ছে নামাজ পড়ার পরে হচ্ছে আর শুইতে ইচ্ছে করতেছিল না, তো সেই জন্য হচ্ছে গিয়ে একটু চা বানালাম, চা বিস্কিট খেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে ঘুম আসতেছিল না কেমন জানি, তো ঘুম ভেঙে গিয়েছিল, তো এরপর হচ্ছে আর ঘুমাই। তো আমি যে চা খাচ্ছিলাম তখন কিন্তু ভোর ছয়টা বাজে, তখনই হচ্ছে আমি চা খাচ্ছিলাম।
নি।
তো ঘুম আসতেছিল না, একা একা কি করবো আর, তো ভাবলাম যে একটু ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করি। এটার ভিতর হচ্ছে হাবিজাবি অনেক কিছু হচ্ছে ময়লা হয়ে বালু পড়ে নষ্ট হয়ে আছে, যেহেতু অনেক দিন ছিলাম না। তো এরপর হচ্ছে আসার পরেও হচ্ছে কাজের ব্যস্ততার কারণ হচ্ছে সবকিছু ক্লিনও করতে পারতেছিলাম না। তাই ভাবলাম আজকে যেহেতু সময় আছে হাতে একটু ক্লিন করে নিই।
তো
তো আমি হচ্ছে ফার্স্টে সবগুলা বের করে নিয়েছিলাম, কারণ হচ্ছে এখান থেকে কিছু জিনিস ফেলেও দিতে হবে, পুরানাও জিনিস আছে। তো যাই হোক, এই যে আমি পুরোপুরি ড্রেসিং টেবিলটা ক্লিন করে ফেললাম।
আর
এই জিনিসগুলো হচ্ছে আমি ফেলতেই চাই না একদম। এটা হচ্ছে আমার ছোট বোন আমাকে গিফট করেছিল, তো এই জন্য হচ্ছে আমি সবসময় এটা সামনেই সাজিয়ে রাখি। তো একটা গিফটের জিনিস, তো আমার থেকে অনেক বেশি ভালো লাগছে জিনিসটা। যদিও ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছে, তারপরেও হচ্ছে ভালোবাসার জিনিস ফেলতেও ইচ্ছে করতেছিল না। তো যাই হোক, আমি হচ্ছে ড্রেসিং টেবিলটা ক্লিন করে ফেললাম। তো এরপরে হচ্ছে বেডটাও গুছিয়ে ফেললাম, ময়লাগুলো ফেলে দিলাম। তো এরপরে হচ্ছে দেখলাম যে আমার শাশুড়ি আবার কিছু মাছ নিয়ে আসছে। আজকেও মাছ নিছে, গতকালকেও মাছ নিছিল। তো যাই হোক, আজকে হচ্ছে তেলাপিয়া মাছ নিছিল। তো আমাকে বলতেছিল যেগুলা কেটে নেওয়ার জন্য। তেলাপিয়া মাছ কাটতে কিন্তু অনেক প্রবলেম হয়, কারণ মাছের কাঁটাগুলো অনেক শক্ত হয়। তো কি আর করার, সেই জন্য হচ্ছে আমিও চলে গেলাম মাছ কাটতে। তো আমি হচ্ছে মাছটা বাইরেই কাটি। তো আমি হচ্ছে কাটাকাটি করে তারপরে হচ্ছে চাল সহ একসাথে পুকুর থেকে ধুয়ে নিয়ে আসছিলাম সবকিছুই। আমার থেকে মনে হয় কি তোলা পানি দিয়ে কাজ করার থেকে পুকুরে গিয়ে কাজ করাটা অনেক বেশি সহজ, মানে অনেক সুন্দর করে করা যায় এবং অনেক পরিষ্কারও করা যায়। তো সেই জন্য হচ্ছে আমি বেশিরভাগ টাইমে পুকুরে চলে যাই। আর এই যে আমি হচ্ছে এখানে পলি খুঁজতে খুঁজতে পুরা বাসায়, তো এরপর হচ্ছে চারটা পলি পেয়েছিলাম। তো আমি হচ্ছে মাছগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর বাকিগুলো হচ্ছে রান্না করতে নিয়ে আসলাম।
গত
গত ভিডিওতে বলছিলাম না যে আমাদের বাসায় হচ্ছে তাজা মাছ নিলে সাথে সাথেই রান্না করতে হয়, তো এই যে এটা হচ্ছে প্রমাণ। তো যাই হোক, আমি হচ্ছে মাছগুলোকে ভাজি করে নিচ্ছিলাম। তো একটু তরকারি রান্না করব আর হচ্ছে কিছু ভাজি করব। আমি মাছটা ভাজি বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে তরকারিগুলো কাটাকাটি করে নিচ্ছিলাম। তার আজকে হচ্ছে ফুলকপি দিয়ে সিম দিয়ে আলু মাছ রান্না করব, তো সেই জন্য হচ্ছে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। আমার থেকে তরকারি কাটাকাটি করতে ভালোই লাগে, বাট ফুলকপি কাটতে খুব একটা বেশি ভালো লাগে না, কারণ হচ্ছে ফুলকপি তাজা তাজা কাটলে অনেক বেশি হয়, আর এমনিতে যদি দুই তিন দিন হয়ে যায় তাহলে অনেক পোকা হয়ে যায়, ফেলে দিতে হয় অনেক।
ছিলাম।
তো এখানে হচ্ছে আমি সবকিছু কাটাকাটি করে নিয়েছিলাম, পেঁয়াজ টমেটোও কাটাকাটি করে নিয়েছিলাম।
টা
তো গতকালকে নাকি মাছ ভাজিতে আমি একটু তেল বেশি দিয়ে ফেলছি, তাই সেই জন্য হচ্ছে আজকে একটু তেল কমাই দিছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মাছটা ভাজি করে নিব, এরপরে হচ্ছে তরকারিটা বসিয়ে দিব।
আজকে
আজকে হচ্ছে মাছটা একটু ঝোল ঝোল করে ভাজি করব, তো এরকমও হচ্ছে খেতে ভালো লাগে। তো আমাদের বাসায় প্রায় টাইম এরকমও ভাজি করা হয়। তো এখানে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছিলাম, কিছু আলুও দিয়েছিলাম সাথে।
কিছু
আলু না দিলে তরকারির মধ্যে মনে হয় যে তরকারিগুলো মিশে নাই, কেমন জানি হয়, মানে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখতে দেখতে আমার রান্নাবান্না একদমই শেষ। তো আমি হচ্ছে লাস্টে ভাত বসিয়ে দিয়েছিলাম।
তো এরপরে
পরে চলে গেলাম আমাদের পুরোনো সিঁড়িটা একটু ঝাড়ু দেওয়ার জন্য। নতুন বিল্ডিং করতেছে সেই জন্য হচ্ছে নতুন সিঁড়িটাই বেশি ইউজ করা হয়, পুরোনোটায় তেমন একটা যাওয়াও হয় না। বাট একটা সময় ছিল যে এই সিঁড়িটাই সবসময় ইউজ করতাম আমরা।
যাই হোক,
কথায় আছে না যে নতুন পেলে পুরাতনের কদর কমে যায়, এটাই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমি হচ্ছে এটাকে পুরো ক্লিন করে রেখে দিব, কারণ হচ্ছে মাঝে মধ্যে এটা দিয়েও আমি হচ্ছে ছাদে উঠি।
তো আমি
আমি হচ্ছে নতুন সিঁড়ি পুরাতন সিঁড়ি সব কিছুই হচ্ছে পরিষ্কার করে নিয়েছিলাম, প্লাস হচ্ছে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে গোসল করতে চলে গেলাম। তারপর হচ্ছে নামাজ পড়ে খেতে চলে আসছিলাম। তো আজকে ফুলকপি তরকারিটা অনেক মজা হয়েছে, নিজে রান্না করছি দেখে বলতেছি না, এমনিতেই অনেক মজা হয়েছে। তো আমি হচ্ছে মাছের মাথাটা নিয়েছিলাম, আমাদের বাসায় কেউ একটা মাছের মাথা খেতে চায় না।
খাওয়া দাওয়া শেষ
করে আমি ভাবছিলাম বিকেলে একটু মোয়া বানাবো, সেই জন্য কিছু চাল ভেজেছিলাম, নারিকেল কাটছিলাম, তারপর হচ্ছে মিঠাই নিছিলাম। বাট ভাজতে যাই যে একটা অবস্থা হয়েছে, ভিডিওটা দেখলে আপনারাও হাসতেন। তো যাই হোক, আমি হচ্ছে এমনিতেই খেয়ে নিচ্ছিলাম নারিকেল দিয়ে।
তো আজকের
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।